tawhid hridoyকে এবার মাফ করেন ভাই, মানে তাকে তো অনেক আপনারা সুযোগ দিচ্ছেন, কিন্তু tawhid hridoyের ঘুম আসলে ভাঙছে না, তিনি জেগে জেগে ঘুমাচ্ছেন। ধরেন একটা খেলোয়াড় যখন বুঝতেই পারে যে তিনি দলে অটো চয়েস, তো তার মধ্যে ভালো খেলার ওই যে তাড়নার যে ব্যাপারটা, ওই তাড়নাটা কিভাবে কাজ করবে বলেন? tawhid hridoyের যে পারফরমেন্স ছিল তাতে তার এশিয়া কাপের মতো এত বড় একটা টুর্নামেন্টের দলে চান্স পাওয়ারই কথা না, কিন্তু আমরা দেখলাম কি tawhid hridoyকে দলে রাখা হলো। ওকে ফাইন, তাওহিদের মধ্যে প্রতিভা আছে, তিনি সুযোগ পেলে সেটা কাজে লাগাতে পারবেন, নির্বাচকদের ভাবনা জায়গাটা ঠিক আছে, নির্বাচকরা তাকে দলে রাখলেন। বাট আপনি দেখেন যে দলে আসার পরেও tawhid hridoyের মধ্যে কিন্তু ওই যে জেগে জেগে ঘুমানোর যে ব্যাপারটা, অর্থাৎ রান করার যে ক্ষুধা, ওইটা কিন্তু আমরা দেখতে পেলাম না। আপনি এশিয়া কাপের আগে tawhid hridoyের লাস্ট 12টা ইনিংসে কোনো 50 নাই। আপনি বোঝেন যে এরকম 4 নম্বর পজিশনে, মানে এটা খুব ভাইটাল একটা পজিশন, এরকম পজিশনে ব্যাটিং করে থাকা একটা খেলোয়াড়ের লাস্ট 12টা ইনিংসে কোনো 50 নাই। এর মধ্যে নেদারল্যান্ডসের সঙ্গে তিনি লাস্ট যে ম্যাচটা খেলেছেন সেখানে রান করেছিলেন 14 বলে 9 রান। তারপরে এশিয়া কাপের মঞ্চে হংকংয়ের বিপক্ষে ম্যাচে তার স্কোরটা ছিল হচ্ছে 35। অনেকে বলতে পারেন যে 35 not out, দলের জয়টা নিশ্চিত করে মাঠ ছেড়েছেন, ভালোই তো। কিন্তু তিনি কতগুলো বল খেলেছেন জানেন? 36 বল খেলে তিনি 35 রান করেছেন। তো আধুনিক টি-20তে 36 বলে 35 রান বড্ড বেমানান। এরপরে আবারও তাকে শ্রীলঙ্কা ম্যাচে বেস্ট ইলেভেনে রাখা হলো, কিন্তু সেখানে কি tawhid hridoy তার নামের প্রতি সুবিচারটা করতে পেরেছেন? বা তাকে নিয়ে চারপাশে যে প্রচুর কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, ট্রল হচ্ছে, তিনি কি সেগুলো আসলে কর্ণপাত করেছেন? তিনি কি বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের যে চাওয়া তার কাছে, সে চাওয়াটাকে গুরুত্ব দিয়েছেন? গুরুত্ব দেননি। আপনি দেখেন শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটাতে tawhid hridoy ব্যক্তিগত 4 রানে একটা লাইফ পেলেন। আমার কথা হইলো ভাই, দল তো তখন খাদের কিনারায় ছিল, মানে আর্লি আমরা শুরুতে আমরা 2টা উইকেট হারাই ফেলছি, তাহলে পরে ওইরকম সিচুয়েশনে tawhid hridoyকে কেন 3 রান নিতে যাইতে হবে? তিনি আউট হয়েছেন 9 বলে 8 রান করে, তাই তো? এবং আউট হয়েছেন কি রান আউট হয়েছেন। তো ভাই ওই রকম সিচুয়েশনে দল যখন শুরুতে 2টা উইকেট, গুরুত্বপূর্ণ 2টা উইকেট, মানে তানজিদ তামিম আর পারভেজ ইমনের উইকেট হারাই ফেলছে, তাহলে ওই রকম সিচুয়েশনে আপনার 3 রান নেওয়ার এত কি এমন দরকার পড়েছে? কোনো দরকারই কিন্তু ছিল না। আপনি ব্যক্তিগত 4 রানে আপনি লাইফ পাইলেন, লাইফ পাওয়ার পরেও আপনি সে লাইফে সদ্ব্যবহার করতে পারলেন না। অথচ আপনার শ্রীলঙ্কার মিশারা, তাকে আপনি দেখেন, উনি ব্যক্তিগত 1 রানে ওনার ক্যাচটা মিস করলেন কে? শেখ মেহেদী মিস করলেন। এবং শেখ মেহেদীর সে ওই যে জীবনটা পাওয়ার পরেই দেখেন ওই ওভারে শরীফুলকে তিনি একটা 6 2টা 4 মারলেন এবং লাস্ট পর্যন্ত তিনি কিন্তু ওই ম্যাচটা শেষ করে মাঠ ছাড়লেন। তো অন্য দেশের খেলোয়াড়রা তারা জীবন পেলে ইনিংসটা বড় করে কাজে লাগায়, আর আমাদের tawhid hridoy তিনি জীবন পাওয়ার পরেও আসলে সেই সুযোগে তিনি সদ্ব্যবহার করতে পারেন না, বরঞ্চ কিভাবে উইকেটটা প্রতিপক্ষ দলকে উপহার দেয়া যাবে, মানে কিভাবে তিনি খুব দ্রুত তাড়াহুড়া করে তিনি ড্রেসিং রুমে ফিরে যাবেন, তার মধ্যে ওই একটা তাড়না কাজ করে। আর তিনি ধরেই নিয়েছেন তিনি হচ্ছে অটো চয়েস, তিনি পারফরমেন্স করলে পারেও দলে থাকবেন, পারফরমেন্স না করলেও দলে থাকবেন। যদি এরকমটা নাই হতো তাহলে পারে তো এশিয়া কাপের আগে যে খেলোয়াড়ের লাস্ট 12টা ইনিংসে কোনো 50 নাই, সে খেলোয়াড়টা কিভাবে বলেন এশিয়া কাপের মতো মঞ্চে তিনি দলে চান্স পায়? একজন অফ ফর্মে থাকা একজন ছন্দহীন খেলোয়াড়কে বারবার কেন সুযোগ দেওয়া হচ্ছে? তো tawhid hridoy বুঝতে পারছেন যে আমি যতই খারাপ করি কোনো সমস্যা নাই, আমি হচ্ছে অটো চয়েস। বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্টকে অবশ্যই এই অটো চয়েস থেকে বের হয়ে আসতে হবে। এর আগেও কিন্তু প্রচুর আমরা অটো চয়েস নিয়ে কথা বলেছি, এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু খেলোয়াড়ের ক্ষেত্রে ওই অটো চয়েস সিস্টেমটা থেকেই গেছে। তাদের মধ্যে অন্যতম একজন tawhid hridoy। তো আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ দল খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ খেলবে, মানে ওই ম্যাচটায় বাংলাদেশকে জিততেই হবে। যদি সুপার ফোরে কোয়ালিফাই করতে হয় বাংলাদেশকে জিততেই হবে। আমার আশা থাকবে আফগানিস্তান ম্যাচে অন্তত তাওহিদ হৃদয়ের মতো দায়িত্বহীন একজন ব্যাটারকে যেন বেস্ট ইলেভেনে রাখা না হয়। তার জায়গাতে আরো অনেক অপশন আছে। আপনি সাইফ বলেন, আপনি ওই নুরুল হাসান বলেন, আপনি সাইফুদ্দিন বলেন। আমার কথা হইল যে সাইফকে খেলাইতে হবে না, কিন্তু তাওহিদ হৃদয়কেও বেস্ট ইলেভেনে রাখা যাবে না। আপনার তাওহিদের জায়গাতে যাকে বেটার মনে হয় তাকে নেন, তাও অন্তত তাওহিদকে আফগানিস্তান ম্যাচটায় ভাই বিশ্রাম দেন। উনি আসলে জেগে জেগে ঘুমাচ্ছেন, আর যে জেগে জেগে ঘুমায় তাকে আপনি কখনোই হাজার ডাকলে পারেও তিনি জাগবেন না।